আঠারো হাজার সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুকাত হচ্ছেন মানুষ। এই মানুষ খুব ছোট্ট একটি জীবন নিয়ে তারা এই পৃথিবীতে এসেছে। আর এই পৃথিবীতে আসার পর মানুষের যে অভিমান, অভিযোগ, আল্লাহ তাআলার সাথে শিরক করা, এই সব কিছু নিয়ে মানুষের মধ্যে যে একটা তীব্র মনোভাব রয়েছে। আজকে আসুন আমরা আসলে আমাদের জীবনটা আর এই যে আঠারো হাজার মাখলুকাতের মধ্যে এই সতেরো হাজার নয়শো নিরানব্বইটা মাখলুকাত, তারা কতটা সুখী, তারা জীবনের প্রতি তাদের যে কত মমতাবোধ এবং এই জীবনকে তারা যে কত সুন্দরভাবে উপভোগ করছে, আসুন আমরা তার একটি নমুনা যদি আমরা আপনাদের কাছে উপস্থাপন করি, তাহলে একমাত্র আমরা মানুষ যারা এই তাদের বাড়ি আছে, ঘর আছে, সংসার আছে, দামি গাড়ি আছে, দামি বাড়ি আছে এবং এই আসবাবপত্র আছে, এবং দিন শেষে রাতের বেলা যেয়ে একটা সুন্দর অট্টালিকার মধ্যে কিংবা সুন্দর একটি বাড়ির মধ্যে আমরা ঘুমোতে যাই, নরম বিছানা এবং তুলতুলে বালিশ, এই সব কিছু মিলে একমাত্র মানুষ আছে যারা সৃষ্টিকর্তাকে আপনার অবিশ্বাস করে, অর্থাৎ তারা নাস্তিক। আবার এই সৃষ্টিকর্তাকেই গালাগালি করে, বলে যে আল্লাহ হয়তো আমার দিকে মুখ ফিরিয়ে তাকান না। এরকম অনেক কথা, অনেক অসভ্য এবং অশ্রাব্য বাক্য ব্যয় করেন। কিন্তু মানুষ একটি বারের জন্য কি চিন্তা করেছে যে এই যে আমার জন্য সুন্দর বিছানা, সুন্দর বাড়ি, চলার জন্য গাড়ি, আমার ইনকাম সোর্স, আমি ভালো খাবার, সব কিছু আল্লাহ তাআলার এই অসাধারণ নেয়ামতটাকে আমি কেন অস্বীকার করছি? আসলে মানুষ হচ্ছে সবচেয়ে অকৃতজ্ঞ, বেঈমান এবং তারা সৃষ্টিকর্তাকে আপনার বিশ্বাস করতে চায় না।
আসসালামু আলাইকুম।
আজকে আমরা যদি একটি পাখির দিকে তাকাই, এই পৃথিবীতে সবচাইতে, আমাদের বাংলাদেশের কথাই ধরি, সবচাইতে যেই পাখিটি সুন্দর, যা যাকে আমরা অনেক দাম দিয়ে কিনে থাকি, এই পাখিটি হচ্ছে ময়না।
আমি এখন আছি নারায়ণগঞ্জ জেলায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আলাউদ্দিন ভাই।
এই ময়না পাখিটা পাহাড়ের গুহায় বাস করে, না আছে বালিশ, না আছে তোষক, না আছে সুন্দর বাড়িঘর, কোনো কিছুই নেই। অথচ সে সকালে ঘুম থেকে খুব ভোরবেলা উঠে দুইটি পাখা নেড়ে সে হয়তো বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যায়, এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যায়। অথচ তার খাবে, তার কোনো চিন্তা ভাবনা নেই। আবার সন্ধ্যাবেলা সারাদিন ঘুরে ফিরে আল্লাহ তাআলা তার রিজিকে যা রেখেছে সেটা খেয়ে আবার ঠিক সন্ধ্যার সময় তারা ফিরে আসে। অথচ আমরা যারা মুসলমান, আমরা যারা মানুষ, তারা কিন্তু এই চিন্তাটা করি না। আপনারা দেখেন, একটি আপনার গৃহপালিত একটি কুকুরের কথাই ধরুন, সে কিন্তু কোনো ইনকাম করছে না। আপনি তাকে যা খাওয়াবেন তাই খেয়ে থাকে। অনেক সময় আপনি বেড়াতে যান, মনে করুন কোথাও বেড়াতে গেলেন, এই কুকুরটিকে কিন্তু আপনি দরজা খুলে পাতিলের মধ্যে ভাত কিংবা প্লেটের মধ্যে ভাত রেখে যান না যে তুমি এই ভাতগুলো খাও। অথচ সেই কুকুরটা কিন্তু সারাদিন না খেয়ে আপনার প্রতীক্ষায় অপেক্ষা করে। যার কারণে আমরা যারা সৃষ্টির শ্রেষ্ঠ জীব, যারা আমরা আঠারো হাজার মাখলুকাতের শ্রেষ্ঠ জীব, তারা কিন্তু একটি বারও চিন্তা করি না যে আসলে কি সৃষ্টিকর্তা আছেন, সৃষ্টিকর্তা আমাদের কি সত্যিকারীভাবেই আমরা আজকে চিন্তা না করলেও, আমরা আজকে ইনকাম না করলেও আগামীকাল আমাদেরকে খাওয়ানোর ব্যবস্থা আছে, অবশ্যই আছে। তার কারণ পৃথিবীতে একমাত্র রিজিক মানুষ সৃষ্টি করার পূর্বেই তাকে যতটুকু রিজিক সৃষ্টি করার, অর্থাৎ তাকে যতটুকু রিজিক দেওয়ার, ঠিক অতটুকু দিয়েই কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
আসসালামু আলাইকুম। এখানে দেখেন আমাদের আলাউদ্দিন ভাই দাঁড়িয়ে একা একা ভিডিও করছে।
আমরা তারপরেও কিন্তু সৃষ্টিকর্তাকে বিশ্বাস করতে চাই না।
এখন কিন্তু আছি এখন হচ্ছে নারায়ণগঞ্জ জেলার মধ্যে, যেটা অবশ্যই আপনারা
আপনারা যদি সাগরের একটি মাছের কথা চিন্তা করেন,
জেনে থাকবেন যে এটা আসলে পূর্বাচল সিটির একটা সাইডে।
অনেক বড় একটা তিমি মাছ, একটা তিমি মাছ যা খায় আমাদের ছোটোখাটো একটি গ্রামে তার চাইতেও বেশি। প্রত্যেকটা মানুষ যদি পাঁচ হাজার মানুষ থাকে, সে পাঁচ হাজার মানুষের খাবারও কিন্তু তিমি মাছের আহারের সমান নয়। অথচ সেই তিমি তিমি মাছটা কিন্তু আল্লাহর উপর ভরসা, না আছে কোনো ইনকাম তার, না আছে কোনো প্রতিপত্তি, সাগরের মাঝে ডুবে বেড়াচ্ছে। চব্বিশ ঘন্টা সে একেবারে অক্লান্ত পরিশ্রম করে ডুব দিচ্ছে, এখানে ওখানে যাচ্ছে। তিমি মাছটার আহারও কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। অতএব প্রত্যেকটা মানুষের উচিত যে আল্লাহর গুণগান গাওয়া এবং আল্লাহ তাআলা যে আছেন, আমরা যে আমাদেরকে যে একজন সৃষ্টি করেছেন, এটা সকলকে বিশ্বাস করতে হবে। আল্লাহ ওয়াহিদুন, আল্লাহ খালিকুন, আল্লাহ মালিকুন, অর্থাৎ আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহ রিজিকদাতা এবং তিনি সৃষ্টিকর্তা। এই তিনটি শব্দ মনে করলে কখনোই আপনি আল্লাহর কাছে আপনি অকৃতজ্ঞ হিসেবে আপনি প্রমাণিত হবেন না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
আসসালামু।